নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
একটি অত্যন্ত ভালো কাজ করেছে। গত কয়েকদিন আগে মালদা জেলার ওল্ড মালদা থেকে একটি বছর 16 নাবালিকা দাদার সঙ্গে মোবাইল ফোন নিয়ে ঝামেলা হয়, তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আজ সকালে পোলবা থানার সুগন্ধাতে যে পুলিশ ফাঁড়ি আছে, সেই পুলিশ ফাঁড়ির ইনচার্জ ওই মেয়েটিকে দিল্লি রোডে উদ্দেশ্যহীনভাবে ঘুরতে দেখে। ওই অফিসার মেয়েটিকে ফাঁড়িতে নিয়ে আসেন, তারপরে পোলবা থানায় নিয়ে যাওয়া হয় লেডি পুলিশ সহ। পোলবা থানার বড়বাবু ওই মেয়েটিকে জিজ্ঞাসা
গাজীপুর।
কোন জেলা?
শাহপুর, মালদা শাহপুর।
মালদা শাহপুর, মালদা জেলা, তাই তো?
হ্যাঁ।
থানা ওল্ড মালদা?
মালদা।
ওল্ড মালদা।
আচ্ছা, এখন মালদা হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। তো তোমার বাবার নাম কি?
অশোক মণ্ডল।
অশোক মণ্ডল, ঠিক আছে। তোমার কি হয়েছিল কালকে বা তুমি এখানে কি করে আসলে?
আর বাড়িতে মানে ঝামেলা হয়েছিল, বাড়ি থেকে বেরিয়েছি, গাড়ি চলছিল, গাড়িটাকে দাঁড় করিয়ে আমি চেপে গেছি।
ও, কেন, কি কারণে?
মানে বাড়ি থেকে বেরিয়ে ভেবেছিলাম কোনো কাজে লাগবো, তার জন্য এত দূর আসার ই করেছিলাম।
তুমি কি জানো কোথায় এসছো তুমি?
না।
এটা হচ্ছে হুগলি জেলার পোলবা থানা।